তুই তো কাম করতেছিস।
আমার নাম মোহাম্মদ লিটন কুশারী, আমি খুকুমনি এন্টারপ্রাইজের মালিক। আমি দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর যাবৎ কাঠের আসবাবপত্রের ব্যবসা চালিয়ে আসছি। আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে গাইবান্ধায় একসময় কাঠের ব্যবসার একটা স্বর্ণালী যুগ ছিল, সেই যুগটি ক্রমশ ধ্বংসের পথে চলে গেছে। বর্তমান অবস্থাটা এত শোচনীয় যে আধুনিক যুগের যেসব কাঠের বিকল্প বের হয়েছে সেই ফার্নিচারগুলোর কারণে এবং স্থানীয় মিস্ত্রিদের কর্মে মনোযোগী না হওয়া এবং তারা অন্য কর্মে ধাবিত হওয়ার কারণে আমাদের এই ব্যবসাটা একদম অর্ধমৃত্যু অবস্থায় অবস্থান করতেছে। সবচেয়ে বড় কথা যেটা আমাদের বোঝা উচিত, আমাদের গাইবান্ধার পশ্চিম অংশে বলমঝাড় ইউনিয়নে প্রায় সাত হাজার কাঠমিস্ত্রির অবস্থান ছিল, কিন্তু সেই বলমঝাড় ইউনিয়নে এখন দু হাজার কাঠমিস্ত্রি পাওয়া যাবে না। একদিকে কাঠের ব্যবসার ডুবে যাচ্ছে, পাশাপাশি তারা এই কর্মে এসে বেনিফিটেড হতে না পারার কারণে তারা এই কর্মটা থেকে সরে গেছে। সরে যাওয়ার কারণে এই ব্যবসাটা একদম মুখ থুবড়ে পড়েছে। আমি যখন প্রথম দিকে ব্যবসা করি তখন গাইবান্ধায় প্রায় ছোট বড় মিলে প্রায় দুইশো পঞ্চাশটির মতন আসবাবপত্রের ব্যবসায়ী প্রতিষ্ঠান ছিল। বর্তমান আপনি গাইবান্ধা শহরে ঘুরে দেখেন চল্লিশ থেকে বিয়াল্লিশটার উপরে কোনো আসবাবপত্রের ফার্নিচার ব্যবসায়ী দোকান নাই। এখন শহরের মধ্যে যে ব্যবসাটুকু আসবাবপত্রে দেখা যায় ডিবি রোডস্থ বিভিন্ন শোরুমগুলিতে, তারা নিজেরা কেউই প্রোডাকশন করে না, মানে আমাদের শ্রমিকেরা এইসব প্রোডাকশনের সঙ্গে জড়িত না, গাইবান্ধার মানুষরা জড়িত না। বাইর থেকে মার্কেটিং পারচেস করে মাল নিয়ে আসে, কিনে নিয়ে এসে বিক্রি করে। তাদের এই বিক্রয় হচ্ছে এই সিস্টেমে। এবং গাইবান্ধার চেয়ে আমাদের আমরা যে দামে ফার্নিচার প্রোডাক্ট করব তার চেয়ে অনেক কম দামে অন্য অন্য জেলার থেকে নিম্নমানের মাল চাকচিক্য রূপে বিক্রি হচ্ছে। আমরা শেষ বয়সের দিকে ধাবিত হয়েছি, এখন আমরা ধরে আছি, এখানে কোনো ব্যবসার কোনো রকম সম্ভাবনা আগামীতেও হবে না। সরকারি লোন এগুলো আমরা কেউ পাচ্ছি না, মানে ঋণের মাধ্যমে যে আমরা ব্যবসাকে পুনর্জাগরণ করার চেষ্টা করব বা এই ধরনের কোনো সহযোগিতা কোনো ব্যাংক প্রতিষ্ঠান বা অর্থলগ্নি প্রতিষ্ঠান আমাদেরকে দিচ্ছে না। আগে একটা জিনিস ছিল, দু চার দশটা কাঠমিস্ত্রি সহকারে আমরা পরিবার নিয়ে চলতো, আমরা মোটামুটি খেয়ে পরে বেঁচে থাকতাম, মোটামুটি আমরা ভালো থাকতে পারতাম সন্তান সন্ততি নিয়ে। এরপরে এখন যেটা বর্তমান অবস্থা, এখন বর্তমান অবস্থার উদাহরণ আমি আপনাকে দিই। যদি আমি পাঁচজন মিস্ত্রি খাটাই তাহলে পার ডে আমার হচ্ছে তিন হাজার টাকার প্রয়োজন। তাহলে তিন হাজার টাকা যদি হয় তাহলে মাসে আমার দরকার হচ্ছে নব্বই হাজার টাকার প্রোডাক্ট করতে হবে। নব্বই হাজার টাকার প্রোডাক্ট করতে গেলে তারপর আর সঙ্গে আরও কিছু খরচ আছে। তো এখন দেখা যাচ্ছে কোনো মাসে আমরা মানে মিস্ত্রিকে চালানোর মতো যে পয়সার অর্থের দরকার সেটাই আমরা দিতে পারি না। জজকোর্ট বলেন, ডিসি অফিস বলেন, খাদ্য অফিস বলেন, যে কোনো যে কোনো অফিসে আমার মানে ফার্নিচার আমি সর্বসময় সরবরাহ করতাম এবং তারা আমাদের কাছ থেকে পারচেস করতো। এখন তো এগুলো নাই, এগুলো এখন চলে গেছে, এগুলো এগুলো নাই। আমাদের লোকাল কোনো ব্যাংক আমাদের কাছ থেকে কোনো ফার্নিচার কেনে না, সব ঢাকা থেকে পারচেস করে নিয়ে আসে। এই দৈন্যতার কারণেই তো আমরা দিন দিন ধ্বংসপ্রাপ্ত হয়ে গেলাম। কস্টিংটা আমাদের এখানে অন্য অন্য জায়গার চেয়ে একটু বেশি। তার কারণ হচ্ছে যে আমাদের উত্তরাঞ্চলে যে মেহগনি কাঠের দরজা বিক্রি হয়, এর মান, গুণগত মান এবং কোয়ালিটি একদম সর্ব উত্তম কোয়ালিটি। আর বাহিরের ডিস্ট্রিক্টে যেগুলো বিক্রি হয় ওগুলি যশোরের কিছু নিম্নমানের কাঠ আছে, সেই কাঠ দিয়ে করে, যার জন্য ওদের কস্টিংটা কম আসে। আমাদের গাইবান্ধা শহর থেকে প্রতিদিন এই বিভিন্ন উপজেলাতে আসবাবপত্র ভ্যানে করে চলে যেত, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এমন হয়েছে যে প্রতিটি উপজেলা থেকে প্রতিদিন গাইবান্ধা শহরে আসবাবপত্র ঢোকে, উপজেলাগুলো থেকে আসে। এখন আমরা বাইরে পাঠাবো কি, আমরা যে আগে পাঠাতে পারতাম সেই সুযোগটা আমাদের নষ্ট হয়ে গেছে। কাঠের আসবাবপত্রটা এটা কিন্তু টোটালি একটা শিল্প, কুটির শিল্পের মধ্যে সবচেয়ে মানে এত শিল্প মানসিকতা সম্পন্ন মানুষ এবং মিস্ত্রি যদি না হয় তাহলে এই শিল্পটা এত উত্তরণ ঘটতো না। তা আমি চাই যে হোক, নতুন প্রজন্মে যারা আছে তারা আসুক, তারা কম্পিটিশন করে নতুনভাবে প্রতিষ্ঠিত করুক, আমাদের গাইবান্ধার ঐতিহ্যটা ফিরে আসুক, এটা খুব আমি মনে প্রাণে প্রত্যাশা করি।